তো হ্যালো গাইস, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। দেবাঞ্জন দাস ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তো আজকের ভিডিও শুরু করা যাক। চলো সবাইকে শুভ সকাল, গুড মর্নিং। ঠিক আছে, এখন এইমাত্র জল খাবার বেড়ে দিয়েছে। চলো তোমাদেরকে দেখিয়ে দিই আজ জল খাবারে কী আছে। আজকে জল খাবারে আছে রুটি, মুড়ি শেষ যেহেতু, হ্যাঁ আজকে রুটি কুমড়োর তরকারি, কারণ আজকে মুড়ি শেষ হয়ে গেছে যেহেতু কিছু করার নেই, তাই আজকে জল খাবারে এটাই আছে। চলো ছাদে গিয়ে খেয়ে নিই। এই শীতকাল পড়লো মানেই আমি ছাদে, কারণ শীতকালে আমি সবসময় ছাদেই থাকি। ঘরে একটু ভালো লাগে না, ঘরগুলো ঠান্ডা, এই ছাদ হচ্ছে আমার বেস্ট।
আজকে যেহেতু কাজের পিসি আসেনি, তাই আমাকেই ঘরগুলো মুছতে হবে এখন। ঘর, বারান্দা, সিঁড়ি, এই যে লাঠি দিয়ে এখন মুছবো। কত কাজের ছেলে দেখেছো?
তো দুপুরে ভাত বেড়ে দিয়েছে মা, চলো খেয়ে নিই। আর আজকে দুপুরে আছে কি তোমাদের একবার দেখিয়ে দিই। আজকে দুপুরের খাবারে ছিল ভাত, উচ্ছে ভাজা, পটলের দিয়ে রসা, পটলের রসা, এখানে ছিল আলু পোস্ত, আর এখানে ছিল কলাইয়ের ডাল। কলাইয়ের ডাল না মুসুরির ডাল? কলাইয়ের ডাল। চলো খেয়ে নিই, ঠিক আছে। আজকে দুপুরের এটাই খাবার, নিরামিষই আজকে। চলো।
তো দুপুরবেলা ভাত টাত খাওয়ার পর আমি আর কাকা বেরিয়ে পড়লাম এক জায়গায় যাবো বলে। তা এখন গাড়িতে তেল শেষ, তাই একটু তেল ভরে নিলাম, তারপর রওনা দেবো। তো এখন যাচ্ছি আমরা দিদির বাড়ি, ঠিক আছে, সো সেখানেই যাচ্ছি এখন।
এই মাত্র পৌঁছালাম, এই যে এখন চা খাচ্ছি, চা বিস্কুট খাওয়া হয়ে যাওয়ার পর ভিডিওটা শ্যুট করছি। এই যে আমার ভাগ্নে এখানে বসে আছে, আর আমার কাকা আছে, ওখানে আমার ভাগ্না আছে, সবাই বদমাইশি করছে, ঠিক আছে। চলো।
তো সন্ধ্যাবেলা টিফিন দিয়ে দিয়েছে দিদি এসে। সন্ধ্যাবেলা টিফিনে ছিল চপ, বেগনি আর এখানে চানাচুর মুড়ি আর চা ছিল সাথে। এটা কাকা মুড়ি খাবে না বললো, তাই কাকা শুধু প্লেটে দিয়েছে, আমার থেকে একটু ঠোকরাচ্ছে আবার। প্রথমে ভেবেছিলাম ভিডিও বানানো হচ্ছে খুব সহজ, কিন্তু এখন বুঝতে পারছি ভিডিও বানানো কঠিন কাজ। ভিডিও বানিয়ে সেটাকে এডিট করে মানে একটা প্রচুর চাপের মধ্যে পড়ে রয়েছি। ঠিক আছে, চেষ্টা করো ভিডিও দেওয়ার। চলো বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।